উহুদের ময়দানে এমন এক সাহাবী শহীদ হলেন, যার জানাজায় আসমান থেকে ফেরেশতারা অংশ নিয়েছিল। তাকে বলা হয় ধৌত ফেরেশতা। তিনি হযরত হান্ডালা। উহুদের যুদ্ধের আগের রাত ছিল হান্ডালা এর বিবাহের রাত। বিয়ের পরপরই তিনি আহ্বান শুনলেন, মুসলিম বাহিনী উহুদের দিকে রওনা দিচ্ছে। দেরি না করে তিনি স্ত্রীকে বিদায় জানালেন, বললেন, আল্লাহর রাসূল ডাকছেন, আমি দেরি করতে পারি না। হান্ডালা সরাসরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। সাহসিকতার সাথে কুরাইশদের বিরুদ্ধে লড়লেন। তিনি শহীদ হলেন আল্লাহর পথে। যুদ্ধ শেষে নবীজি সাহাবীদের বললেন, তোমরা জানো কি, আমি দেখছি আকাশ থেকে ফেরেশতারা হান্ডালাকে ধৌত করছে, কারণ তিনি শহীদ হয়েছেন জিহাদের ময়দানে, অথচ এখনও গোসল করার সময় পাননি। তাই আল্লাহ তার জন্য ফেরেশতাদের দিয়ে গোসল করালেন। আল্লাহর আহ্বান দুনিয়ার সবকিছুর আগে। আন্তরিক নিয়ত মানুষকে শহীদির সর্বোচ্চ মর্যাদা এনে দেয়। আল্লাহর পথে ত্যাগ করলে আল্লাহ নিজেই তার বান্দার সম্মান রক্ষা করেন। এমন আরও ইসলামিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।